Assalamu alaikum। ভানের জগতে, বান মারার জগতে আপনাদের স্বাগতম। যারা মানুষকে বান মারতে চান, শুধু বান, আর এখানে অন্য কোনো কিছু নাই। বান মারতে চান, পুঙ্গু বান, মৃত্যু বান, ঠিক আছে, বুবা বান, পাগল বান, যে কোনো বান মারতে চান তাদেরকে সুস্বাগতম। আপনারা সঠিক জায়গায় আইছেন। হাজার হাজার জায়গায় ঘুরে ঘুরে এই জায়গায় আসবেন, এখান থেকে বিদ্যা নিয়ে কাজ করবেন, কাজ হবে। শুধু প্রশংসা করে যাবেন, আর কিচ্ছু লাগবে না বিনিময়ে। শুধু বলবেন বাবু ভাই আপনার কাজ হয়েছে, কমেন্ট বক্সে একটু বলবেন, চুরি করে হলেও বলবেন যে বাবু ভাই কাজ হয়েছে, বা ফোন দিয়ে একটা মিনিট বলবেন বাবু ভাই কাজ দিছিলেন কাজ হয়েছে, এতটুকু আমি খুশি হম। তো যারা বিভিন্ন তান্ত্রিক কবিরাজের পিছে ঘুরতে ঘুরতে সোজা কথা পায়ের স্যান্ডেল ক্ষয় করে ফেলছেন, অর্থ দিতে দিতে নিজে ফকির হয়ে গেছেন একটা লোককে মারার জন্য। কারণ মানুষের জীবনে এমন কিছু লোক আসে, যে এমন লোক আসে এমনভাবে বাধা হয়ে দাঁড়া যে তার জন্য তার জীবনটা অচল হয়ে যায়, আর তাকে মারার জন্য সেই লোকটা সব কিছুই করতে পারে। আমি আমার জীবনে এরকম অনেক লোকের কথা শুনছি যারা একটা লোকের মারার জন্য লক্ষ লক্ষ টাকা খরচ করছে, কিন্তু মারতে পারে নাই। শেষমেশ কবিরাজে বলি দে যে ভাই এটা মারা সম্ভব না। আরে ভাই তুই যে মারা সম্ভব না এটা প্রথমেই বলতি, তুই যে পারস না এটা টাকা নেওয়ার ধান্দা ছিল। আসলে ওই কবিরাজ না, কবিরাজরা কখনো মানুষকে ঠকায় না। কবিরাজের ভেষ ধরে কিছু ভণ্ড লোক আছে যারা মানুষের টাকা পয়সা হাতানোর জন্য এই কাজগুলো করে থাকে। এমন অনেক লোক আছে আমার ভিডিও ভাই আলাদা ইউটিউবে সাইরি ওই টাকা নিতেছে আমার নাম কয়ে, দেখেন মানুষ তো ভাবতেছে আমি প্রতারক, কিন্তু আমি কিন্তু খুব সহজে মানুষের কাম নেই না। আমার দশ পঞ্চাশ জন লোক ফোন দিলে আমি বিশ জনের সাথে কথা বলতে পারি না, আর পাঁচটা লোকের কাজ আমি নেই না। কেন এগুলা কাজ ভাই মুখ দিয়ে বললাম আর হইলো এরকম না। একটা মানুষের মানুষের মারা এটা এতটা সহজ না যে তোরা সহজ আমরা ভাবি যে বানের তাবিজ করলাম এসে মরে গেল, আর বানের তাবিজ করলাম এটা মুখ দিয়ে বললি, এটা করতে গিয়ে দেখ কতটুকু প্রেশার যা শরীরের উপরে আর কি পরিমাণ পরিশ্রম হয়। তো তাই বলবো এগুলো প্রতারক থেকে সাবধান, নিজেরা এগুলা বিদ্যা নিয়ে নিজেরাই করার চেষ্টা করেন ভাই, এতে লাভ হবে। আর কাজ যে হবে এটা মানে যে কাজ যে হবে না এরকম ভাবেন না ভাই, কাজ হবে, আপনিও পারবেন যদি আপনার একটু অভিজ্ঞতা থাকে। তাবিজ কবজ লাগা সম্পর্কে অনেকের অভিজ্ঞতা আছে, তারপরও কবিরাজের কাছে যাওয়া লাগে। তবে যাওয়া লাগবো না, এই বিদ্যাটা সঠিক, বিদ্যাটা নিয়ম সঠিক, শুধু মনোযোগ সহকারে নিয়মটা নিয়ে যাবেন, এখান থেকে নিয়মটা নিয়ে যাবেন তাহলেই হবে। তো ভিউয়ার্স, আসলে কথা বাড়ানোর জন্য আসিনি, কথা বলার জন্য আসিনি, বিদ্যাটা দেওয়ার জন্য আসি। এই বিদ্যাটা কিভাবে করবেন এই সম্পর্কে বলি। আর আপনার টাকা পয়সা, আপনার মন, আপনার যা মন তা করেন, এই বিষয়ে আমার কোনো বাধা নাই। কিন্তু এই বিদ্যাটা দিচ্ছি ভাই, এই বিদ্যার অনুযায়ী কাজ করলে কাজ হবে, এটা আমি বলে দিব, এটা আমার দায়িত্ব, আমি বলে দিব।
তো যাই হোক, যারা এই বিদ্যাটা করতে চান কিভাবে করবেন? এই বিদ্যাটা মূলত একটা কুফুরি বিদ্যা, কুফুরি বানের বিদ্যা। এটা করতে গেলে আপনাকে সেই ব্যক্তি ব্যবহার করা কাপড় হ্যাঁ লাগবে, চুল থাকলে আরও ভালো, তার ব্যবহার করা কাপড় লাগবে। এই কাপড় নিবেন, কাপড় নেওয়ার পরে যে যে কোনো একটা শনিবার অথবা মঙ্গলবারের দিন রাত্রের এগারোটার সময় একটা শ্মশান ঘাটে যাবেন, যেখানে চিতাপোড়া, ঠিক আছে, এই চিতাপোড়া যেখানে চিতায় গিয়ে বসবেন দক্ষিণ দিক মুখ করে, সামনে আগরবাতি মোমবাতি এগুলো ধরায় নেবেন। ধরায় নেওয়ার পর যে ব্যক্তিকে বানটা মারবেন তার ব্যবহার করা কাপড় উপরে এই তাবিজটা লিখবেন। তাবিজটা লিখবেন যে তাবিজটা কি দিয়ে লিখবেন, তাবিজটা লিখবেন আপনি মুরুগের রক্ত আর শুয়োরের রক্ত মিশ্রিত কইরি, হ্যাঁ এই দুই রক্ত মিশ্রিত কইরি নিম গাছের ডাল কাটি কলম বানায় সেই কলম ধারা আপনি এই তাবিজটা লিখবেন তার ব্যবহার করা কাপড় উপরে। লিখার পরে সেখানে আতর মোমবাতি আতর লাগাই দিবেন, তার ব্যবহার করা চুল থাকলে তো অবশ্যই দিবেন, আর না থাকলে জোড়াজুড়ি নেই। এইভাবে দেওয়ার পরে, এইভাবে সব কিছু দেওয়ার পরে, ঠিক আছে, হ্যাঁ এই কাপড়টাকে মুড়ায় নেবেন। মুড়ায় নেওয়ার পরে তাবিজের ভিতর দূরে বড়শি দিবেন, সুই দিবেন, ঠিক আছে, আর আপনার নিজের থুতু দিবেন, আপনার নিজের থুতু, মুখের থুতু দিবেন, ঠিক আছে, সুন্দর করে মুড়ায় দুইটা মাদুলিতে ভরবেন, তামার মাদুলি, তামার যে মাদুলিগুলো আছে এর ভিতরে দুইটা মাদুলিতে আপনি দুইটা তাবিজ ভরে নেবেন। ভরে নেওয়ার পর একটা তাবিজকে আপনি যে কোনো একটা কোনো কিছুর মাধ্যমে ধরে একটা তাবিজের মোমবাতি আগুন ধরা এটা তাপ দিবেন, প্রচুর তাপ দিবেন, গরম করে ফেলাবেন। ঘর প্রচুর গরম করার পরে এটাকে পানির ভিতরে ফেলাই দিবেন, দেখবেন ছেল্লত করে উঠপাড়া শব্দ হবো। তো এটা শব্দ হওয়ার তার ভিতরে বানের কাজটা লাগা, ঠিক আছে। আরেকটা তাবিজ যখন থাকবো, এই তাবিজটাকে যে কোনো আগুনের মধ্যে একবারে ফেলাই দিবেন। এই দুইটা কাজ করবেন, কাজ করে ফোন দিবেন আপনি ওই ব্যক্তি সম্পর্কে, ওই ব্যক্তির ফোন দিবেন, ওই ব্যক্তির ফোন ধরবে না, সে মারা গেছে শুনবেন, ফোনটা কেমনে ধরবে? পরীক্ষিত, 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 নিজেরাই করেন, কাউকে করতে হবে না, কাউকে টাকা দিতে হবে না, নিজেরাই করেন, ঠিক আছে। আর যারা আমার সাথে যোগাযোগ করতে চান পার্সোনালি, আমার নাম্বার দেওয়া আছে।